পুরুলিয়ায় শ্রবণীর নতুন ফ্ল্যাগশিপ হিয়ারিং এড সেন্টারের উদ্বোধন। পুরুলিয়া শহরের বুকে শ্রবণী তাদের নতুন ফ্ল্যাগশিপ হিয়ারিং এড সেন্টারের শুভ উদ্বোধন করল। আধুনিক পরিকাঠামো, উন্নত প্রযুক্তির সেই শ্রবণ সহায়তা কেন্দ্রটির অবস্থান রেনি রোডে, ঘটক কালী মন্দিরের বিপরীতে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রবণীর ব্রাঞ্চ হেড চন্দ্রা রায়। তিনি জানান, শ্রবণী দীর্ঘদিন ধরে শ্রবণ সমস্যায় ভোগা মানুষদের পাশে থেকে তাদের আধুনিক পরিষেবা দিয়ে এসেছে। এবার থেকে পুরুলিয়া শহরবাসী ও আশেপাশের এলাকার মানুষরাও এই সুবিধা সহজেই পাবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রবণীর শীর্ষস্থানীয় অডিওলজিস্ট, নামকরা ENT বিশেষজ্ঞরা এবং পুরুলিয়া শহরের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই কেন্দ্রের অত্যাধুনিক অডিওলজিক্যাল ইনস্ট্রুমেন্ট এবং অ্যাডভান্স টেকনোলজির হিয়ারিং এড পরিষেবা প্রদান করা হবে, যা শ্রবণ সমস্যায় ভোগা মানুষদের জন্য এক নতুন আশার আলো হয়ে উঠবে।
টাকা নেই, টাকা নেই।
নিশা, তাহলে তো জ্বলবে সব।
বলছি যে এরকম বাঁধাটার মাঝখানে
মোমবাতি ওটা
এইখানে জানি না তো মমতা দাম কাটার সুযোগ পাই। এখন আমার বাবা পেয়েছি এত বয়সে।
আপনি নিজের মতন করুন, কাজ করুন, আমি করে নিচ্ছি।
নিশা, একটা করে স্লিপ, একটা করে ব্যাগ।
আমাদের হিয়ারিং এড সেন্টারের জগতে শ্রবণী একটা বিখ্যাত নাম। দীর্ঘ 35 বছরেরও বেশি সময় ধরে এই জগতে শ্রবণী বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা করছে এবং পরিষেবা দিয়ে আসছে। তো আমাদের রঘুনাথপুরের পরে পুরুলিয়া শহরে শ্রবণীর দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে শ্রবণ সেন্টার, যেটা তো এখানে পুরুলিয়া শহরবাসীর সাথে সাথে আশা করছি আশেপাশের অঞ্চলের মানুষেরাও শ্রবণীর বিখ্যাত যে পরিষেবা থাকছে হিয়ারিং এডের ক্ষেত্রে, কানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, আধুনিক মেশিন, আধুনিক যন্ত্রপাতির দ্বারা যে পরীক্ষা হচ্ছে, সেগুলো সমস্ত পরিষেবাই আমরা এখানে এই শহরবাসীকে এবং আশেপাশের অঞ্চলের সকলকেই দিতে পারবো।
আমাদের এখানে কানের বিভিন্ন পরীক্ষাগুলো হয়, যেমন পিওর টোন অডিওমেট্রি, টিম্পানোমেট্রি এবং কানের যে বিভিন্ন ধরনের আধুনিক মেশিন যেগুলো বেরিয়েছে, ধরুন কানের অদৃশ্য, যেটা কানের ভেতরে অদৃশ্য মেশিন যা বাইরে থেকে বোঝা যায় না, বা উন্নত টেকনোলজি রিচার্জেবল মেশিন, এই সমস্ত মেশিন যেমন পাওয়া যাবে, তেমনি আমরা সাধারণ মানুষের জন্য digital, semi digital, non digital বিভিন্ন ধরনের মেশিনই রাখছি এখানে।
আমাদের এখানে যে সব রকম হিয়ারিং এড আমাদের এখানে পাওয়া যায়, ডিজিটাল থেকে শুরু করে সব রকম হিয়ারিং এড আমরা এখানে রাখছি। এছাড়াও কানের টেস্ট আমরা আমাদের এখানে করা হয়। কানের টেস্ট অতি যত্ন সহকারে করানোর পরে আমরা হিয়ারিং এড আমরা এখানে প্রোভাইড করে থাকি। তো আমাদের পেশেন্টের জন্য এটাই বলার আছে, তারা আসুক, এসে তাদের কানের পরীক্ষা করাক এবং তাদের প্রয়োজন অনুযায়ী তাদের হিয়ারিং এড তারা এখান থেকে নিয়ে যাক।